potol diye আমরা অনেক কিছুই রেসিপি বানিয়ে খেয়ে থাকি, পটল ভাজা, তরকারি, ডালনা, কষা, আরও কত কিছু। কিন্তু আজ আমি যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটা হয়তো বানিয়ে থাকবেন, কিন্তু এইভাবে হয়তো বানিয়ে থাকবেন না। যদি পটলের একঘেয়েমি রেসিপি বানিয়ে খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই তরকারিটা রুটি, পরোটা হোক বা ভাত দিয়ে হোক, সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পটলের এই রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মতো পটল আর দুটো নিয়েছি মিডিয়াম সাইজের আলু। প্রথমে পটল গোটা ধুয়ে নিয়ে এরকম স্ট্রিপ করে খোসা ছাড়িয়ে নিয়ে পটলগুলো দু পিস করে কেটে নিয়েছি। একটু বড় পিস করে কেটে নিতে হবে। আর আলুও খোসা ছাড়িয়ে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, চার পিস করে কেটে এরকম পেঁয়াজের লেয়ারগুলো বের করে রেখেছি। আর আমাদের এখানে দরকার মুসুর ডাল। এখানে আমি দেড়শো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি। আপনারা পটল আর আলুর মাপ নিয়ে সেই অনুযায়ী মুসুর ডাল কম বেশি নিয়ে নেবেন। আমি যতটা আলু পটল নিয়েছি তার জন্য এতটা মুসুর ডালই পারফেক্ট হবে। এবার ডালের মধ্যে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এক্সট্রা যে জলটা থাকে সেটাকে বের করে নিতে হবে। মুসুর ডাল এখানে বেশিক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, জল বের করে নিয়ে এরকম এমনি রেখে দেবো। আর ততক্ষণ আমরা অন্য প্রিপারেশনগুলো করে নেব। এদিকে দেখুন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিতে সর্ষের তেল ব্যবহার করবেন, খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, আর আলুতে হাফ চামচ মতো নুন দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে আলুতে লাল কালার আসা পর্যন্ত আলুগুলো ভেজে নেব। এই রেসিপিতে আলু দেওয়াটা অপশনাল, আলু ছাড়াই এই রেসিপিটা বানাতে পারেন, কিন্তু পটলের সঙ্গে আলু দিলে খেতে বেশি ভালো লাগবে। এখানে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আলুগুলো একটা প্লেটে নামিয়ে নিয়ে সাইডে রেখে দেবো। এদিকে দেখুন কড়াইতে একটুখানি তেল আছে, সেই তেলের মধ্যে কেটে রাখা পটলও দিয়ে দেবো। আর তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, মানে দু তিন পিঞ্চ মতো। আর তার সঙ্গে দু তিন পিঞ্চ মতো হলুদ গুঁড়োও দিয়ে দেবো। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পটলগুলো এমনভাবে ভাজতে হবে যাতে পটল আমাদের হাফের বেশি সেদ্ধ হয়ে যায়, আর তার সঙ্গে পটলের মধ্যে সুন্দর কালারও এসে যাবে। এখানে আপনারা চাইলে আলু পটলকে বেশি তেল দিয়েও ডিপ ফ্রাই করে নিতে পারেন। এখানে প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভেজে নিয়েছি। দেখুন পটলের মধ্যে ভালো কালার এসে গেছে আর পটলগুলো হাফের একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। এই স্টেজে আগের থেকে যে পেঁয়াজ স্লাইসগুলো রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। পটলগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিতে হবে। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও এক দু মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে এখানে বেশি সেদ্ধ করে ভাজার দরকার নেই, পেঁয়াজে ক্রাঞ্চিনেস থাকা দরকার। এখানে পটল আর পেঁয়াজ ভাজা হয়ে গেল। এবার এগুলোকেও প্লেটে নামিয়ে নিয়ে সাইডে রেখে দেবো। এই রেসিপিতে এরকম পেঁয়াজকে বড় বড় পিস করে ভেজে দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন, কিন্তু দিলে অনেক বেশি টেস্টি লাগবে খেতে। এবার সেই কড়াইতে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এক ছোটো চামচ দিয়ে দেবো জিরে, তার সঙ্গে তিন চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এসবগুলো দিয়ে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। জিরে একটু ফুটে যাওয়ার পর এতে দিয়ে দেবো দু তিন পিঞ্চ মতো হিং। হিং দিলে ভালো ফ্লেভার আসবে, তার সঙ্গে হিং ডাইজেশনের জন্যও খুব উপকারী। হিং দিয়ে আবার একটু মিক্স করে নেব। তারপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজের লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো এক বড় চামচ আদা রসুন পেস্ট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। এসব কিছু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই রেসিপিতে টমেটো একটু বেশি দেবেন, টেস্ট খুব ভালো আসবে। টমেটো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এবার এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। পরিমাণ মতো দিয়ে দেবো নুন, তার সঙ্গে দিয়ে দেবো এতে হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, আর এক ছোটো চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, এক ছোটো চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর কালারের জন্য এক ছোটো চামচ দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা না দিতে পারেন। এবার এতে সামান্য একটু জল দিয়ে দেবো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি কড়াইতে লেগে যেতে পারে, সেজন্য একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাকে এখানে চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভালোভাবে কষে নেব। যখন ভালোভাবে মশলা কষানো হয়ে যাবে সেই সময় আমরা ভেজে রাখা আলু দিয়ে দেবো। যেহেতু আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেজন্য আলু একটু প্রথম থেকেই দিয়ে দিতে হবে। তারপর ধুয়ে রাখা মুসুর ডালও এখানে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেম এখন মিডিয়ামে রাখতে হবে। দিয়ে আলু আর মুসুর ডালকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট পর্যন্ত কষে নেব। এখানে খেয়াল রাখবেন মুসুর ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেজন্য বেশিক্ষণ ধরে বা অনেকক্ষণ আগে থেকে মুসুর ডাল ভিজিয়ে রাখার দরকার নেই। রেসিপি বানানোর দশ পনেরো মিনিট আগে মুসুর ডাল ধুয়ে রেখে দেবেন, তাহলে ডাল ভালোভাবে ভিজে যাবে। মশলার সঙ্গে ডাল আর আলু ভালোভাবে কষানো হয়ে গেলে এতে জল দিয়ে দেব। যতটা ডাল নিয়েছি তার তিন গুণ মতো জল নিতে হবে। আমি এখানে এক বাটির একটু কম ডাল নিয়েছিলাম, তার জন্য এখানে আমি তিন বাটি মতো জল দিয়েছি। এমনিতে এই রেসিপিতে বেশি পাতলা হবে না, একটু গাঢ় গাঢ় হবে, সেজন্য এর থেকে বেশি জল দেওয়ার দরকার হবে না। যদি আপনারা এই রেসিপিটা একটু পাতলা পাতলা বানাতে চান তাহলে আরও একটু জল দিয়ে দেবেন। জল দিয়ে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তরকারি একবার ফুটিয়ে নেব। এরকম টকবক করে ফুটে গেলে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত রান্না করে নেব। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হওয়ার পর এখানে দেখুন জল যে দিয়েছিলাম সেটা অনেকটা শুকিয়ে এসেছে আর ডালও হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নেব। যেমনটা বলেছিলাম মুসুর ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখুন ডাল হাফ সেদ্ধ হয়ে গেছে। এরকম ডাল হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পর আমাদের ভেজে রাখা পটল আর পেঁয়াজ অ্যাড করে দেব। যেহেতু পটল এখানে ভাজা হয়ে আছে আর হাফ সেদ্ধও হয়ে আছে, আর বেশি সময় লাগবে না পটল সেদ্ধ হতে, সেজন্য ডাল হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পর পটল অ্যাড করে দেবেন। আর এই স্টেজে যদি তরকারি বেশি গাঢ় মনে হয় তাহলে একটু গরম জল অ্যাড করে দিতে পারেন। পটল আর পেঁয়াজ দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর আবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেম করে আরও পাঁচ মিনিটের জন্য সব কিছু সেদ্ধ করে নেব। আরও পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার পর এখানে আরও কিছু জিনিস অ্যাড করে দেব। দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর তার সঙ্গে কুচানো ধনেপাতা কিছুটা দিয়ে দিলাম। আর এক ছোটো চামচ এখানে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর সব কিছু টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে আমি দিয়ে দেবো হাফ ছোটো চামচ চিনি। চিনি এখানে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন, কিন্তু একটু চিনি দিলে খেতে মিষ্টি লাগবে না, টেস্ট খুব ভালো লাগবে। তার সঙ্গে এক ছোটো চামচ দিয়ে দেবো গাওয়া ঘি, খুব ভালো ফ্লেভার আসবে ঘি দিলে। ঘি দেওয়াটাও অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। সব কিছু দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নেব।
দিয়ে গ্যাসের ফ্লেম আবারও লো টু মিডিয়ামে রেখে আরেকবার ঢাকা দিয়ে ছেড়ে দেবো আরও দু থেকে তিন মিনিটের জন্য। লাস্টে যেসব মশলাগুলো অ্যাড করলাম সেসব মশলা ফ্লেভার যাতে তরকারিতে ভালোভাবে এসে যায়। এবার আরও চার মিনিট মতো পরে ঢাকা খুলে চেক করে নেব। দিয়ে গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেব। রেডি হয়ে গেল আমাদের মুসুর ডাল দিয়ে পটলের তরকারি বা ঘন্ট। যেমনটা আমি আগে বলেছিলাম, এই তরকারিতে বেশি ঝোল থাকবে না, একটু মাখা মাখা লটপটে হবে। এই তরকারির কনসিস্টেন্সিটা এরকমই থাকবে। আর এখানে দেখুন আলু আর পটল গোটা গোটা আছে, অথচ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এইরকম থাকলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর তার সঙ্গে একটা জিনিস খেয়াল রাখবেন, মুসুর ডাল এখানে অত্যধিক সেদ্ধ করে ফেলবেন না, একটু গোটা গোটা থাকবে, বোঝা যাবে যে ডাল দেওয়া আছে, সেই রকম থাকলে খেতে বেশি ভালো লাগবে। গরম গরম রুটি পরোটার সঙ্গে হোক বা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগবে। অবশ্যই এই রেসিপি আপনারা একবার বাড়িতে বানিয়ে নিন। কেমন লেগেছে আপনার এক্সপিরিয়েন্স আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.